মেয়েটি রাতের বেলা বাড়ি থেকে বের হয়েছিল, সেখান থেকে কয়েকজন যুবক মোটরসাইকেল দিয়ে তুলে নিয়ে সারা রাত যা করে আপনারা শুনলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, কেননা সবারই ঘরে তো কন্যা সন্তান রয়েছে। এরকমটা যদি আপনাদের সন্তানের সঙ্গে করে তাহলে আপনি কি করতেন? দর্শক শ্রোতা, কিভাবে কি ঘটেছে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। ঘটনাটি ঘটেছে রাজশাহীর মোল্লাপাড়া এলাকায়। মেয়েটি একটু প্রতিবন্ধী হওয়ার কারণে সে মাঝে মধ্যেই রাতে বাড়ি থেকে বের হয়ে যেত। ঘটনার দিন সন্ধ্যা সাতটার দিকে সে বাড়ি থেকে বের হয়। তখন রাস্তা দিয়ে কয়েকজন যুবক মোটরসাইকেল নিয়ে যেতেছিল। তখনই তাদের চোখে পড়ে এই মেয়েটিকে। মেয়েটি তো প্রতিবন্ধী, সে একা একা রাস্তা দিয়ে হাঁটতেছিল, তার সাথেও কেউই ছিল না। তখনই তারা এই সুযোগটা কাজে লাগায় এবং মেয়েটিকে তারা মোটরসাইকেলের পিছনে জোরপূর্বক তুলে নিয়ে যায়। তুলে নিয়ে সেখানে থাকা মোল্লাপাড়া বাগানে তারা নিয়ে যায়। তারপর একে একে তারা কয়েকজন মিলে তারা ইচ্ছামতো তাদের খায়েশ মিটায়। তাদের মধ্যে একজনকে আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন, তার নাম হচ্ছে পলাশ কুমার। দর্শক শ্রোতা, তারপর সেই মেয়েটিকে তারা সেখান থেকে তুলে নিয়ে রাস্তার ধারে ফেলে রাখে। তারপর মেয়েটি তো প্রতিবন্ধী, সে কি করবে বুঝতে না পেরে সে তার মতো রাস্তা দিয়ে হাঁটতে থাকে এবং মেয়েটির অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছিল। এই বিষয়টি আশেপাশের অনেকেই দেখেছে, কিন্তু তাকে কেউ হেল্প করেনি। তখন এই বিষয়টি একটি রিকশাওয়ালার নজরে আসে। তারপর সেই রিকশাওয়ালা মেয়েটিকে রিকশার পিছনে তুলে নেয়। তারপর সে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। অনেক খোঁজাখুঁজির পর তারপর সেই মেয়েটির বাড়িতে পৌঁছে দেয় এই রিকশাওয়ালা। দর্শক শ্রোতা, এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয় এবং সবাই অবাক হয়ে যায়, এমনটাও কি মানুষ করতে পারে একজন প্রতিবন্ধী মেয়ের সঙ্গে? মেয়েটির বয়স ছিল মাত্র আঠারো বছর, সে মোটামুটি সবকিছুই বুঝতে পারত। এইদিকে মেয়ের বাবা মা কান্নায় ভেঙে পড়েছে এবং সবার কাছে বিচারের দাবি করতেছে। অবশেষে পুলিশ এই বিষয়টি নিয়ে তদন্তে নামে। তারপর এই পলাশকে পুলিশ গ্রেফতার করে। আশা করি এরকম আরো যারা রয়েছে তাদেরকেও পুলিশ খুব দ্রুত গ্রেফতার করবে। একটি মেয়ের সব থেকে বড় জিনিস হচ্ছে তার ইজ্জত। তার ইজ্জতটাই যদি চলে যায় তাহলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো মানেই হয় না। জানি না এরকম আরো কত মেয়ের সর্বনাশ হচ্ছে রাত বিরাতে। এই বিষয়গুলো নিয়ে সবাই একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। সবারই তো সন্তান রয়েছে, তাদেরকে কখনোই রাতে একা ছাড়বেন না। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই আসামিদের আপনারা কি ধরনের সাজা আশা করেন কমেন্টে লিখতে থাকুন, আর অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার পেজে বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে যাবেন। আমি সবসময় আপনাদের কাছে সত্য ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।